সম্মানিত ভাই ও বোনেরা, আপনি যদি পবিত্র কোরআনুল কারীমের একটি শক্তিশালী আয়াত আয়াতুল কুরসি যদি আপনি তেলাওয়াত করতে পারেন, মাত্র পাঁচবার তেলাওয়াত করে যদি আপনি পানিতে ফুঁক দেন, তাহলে কি হবে এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোনো আল্লাহর বান্দা যদি আয়াতুল কুরসি পাঁচবার তেলাওয়াত করে পানির মধ্যে ফু দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত ক্ষতি থেকে মুক্ত করে দেন। কেউ যদি তার ক্ষতি করতে চায়, কেউ যদি তার কোনো ধরনের বিপদ গ্রস্ত করতে চায় তাকে, তাহলে এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা তার সেই বিপদ থেকে তাকে মুক্ত করে দেবেন। কোনো ক্ষতি, কোনো বিপদ তাকে কখনো আস্বাদন করবে না ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে সুন্দর করে অজু করে নিতে হবে। সুন্দর করে অজু করার পর আপনি একটা পানি নেবেন, সুন্দর স্বচ্ছ পানি, খাবার পানি আপনি নেবেন। খাবার পানি নিয়ে পাঁচবার ইস্তেগফার তেলাওয়াত করবেন। এই ইস্তেগফারটি তেলাওয়াত করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি পাঁচবার তেলাওয়াত করবেন। পাঁচবার তেলাওয়াত করার পর আপনি পানিতে একটা ফুঁক দিবেন। তারপর আপনি এগারো বার দুরুদ ইব্রাহিম তেলাওয়াত করবেন। এগারো বার দুরুদ ইব্রাহিম তেলাওয়াত করে সেই পানিতে আরেকটা ফুঁক দিবেন। তারপর পবিত্র কোরআন আল করিমের সেই শক্তিশালী আয়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র কোরআন আল করিমের সবচেয়েতে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা, আর আসমানের নিচে এই জমিনের উপরে সবচেয়েতে শক্তিশালী এবং সবচেয়েতে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনি পাঁচবার তেলাওয়াত করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করার পর সেই পানিতে আবার আপনি ফুঁক দিবেন। সেই পানিতে আপনি তিনটা ফুঁক দেওয়ার পর সেই পানিটি আপনি খেয়ে নেবেন। পরপর তিন দিন যদি আপনি আমলটি করতে পারেন তাহলে কোনো ক্ষতি আপনাকে আস্বাদন করবে না। কেউ যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে তার ক্ষতিকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিবেন। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কবিরাজের মাধ্যমে কেউ যদি আপনার তাবিজের মাধ্যমে অথবা জাদুটোনার মাধ্যমে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে চায়, আল্লাহ তাআলা তার সেই ক্ষতিগ্রস্ত থেকে আপনাকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ।